আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য আজকে তোমাদের বোটানি অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানের ক খ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের Final Suggestion দিব। তো আজকের এই সাজেশনটা হবে খুবই প্রিসাইজ একটা সাজেশন। এখানে তোমরা জাস্ট তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে শুধু সেগুলোই দেখতে পারবে, মানে খুব শর্ট আকারে যত ইফেক্টিভ ভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করা যায় সেটা আজকে দেখানো হয়েছে। তো তোমরা যদি আরো বেশি করে পড়তে চাও তাহলে অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে। যেহেতু তোমাদের হাতে একটু টাইম আছে, তোমরা কিন্তু চাইলেই বোর্ড কোশ্চেনগুলো সলভ করে আসতে পারো। তো এখানে খুবই অল্প পরিমাণে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথমে হচ্ছে আমাদের কোষ ও এর গঠন। কোষ ও এর গঠনের জ্ঞানমূলক থেকে আমরা পড়বো জেনেটিক কোড কি, প্লাজমোডেসমাটা কি, ট্রান্সক্রিপশন কাকে বলা হয়, ক্রিস্টি কি, ক্রোমোমিয়ার কাকে বলে, স্পাইসিং কি, নিউক্লিওয়েড কি, টোনোপ্লাস্ট কি, জিনোম কাকে বলা হয় এবং আমাদের অপারেন্ট কি। তো দেখো এখান থেকে আমাদের মোট দশটা কোশ্চেন দেওয়া হয়েছে এবং এই দশটাই কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা এর বাইরে পড়তে চাইলে বোর্ড কোশ্চেন গুলো সলভ করতে পারো, তাহলে তোমাদের কনফিডেন্স কিন্তু আরো অনেক বেশি বুস্ট আপ হবে। তাই বোর্ড কোশ্চেন গুলো অবশ্যই কিন্তু দেখে আসবে। তো এরপর আমরা আমাদের এই অধ্যায়ের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য পড়বো লাইসোসোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয় বা সুইসাইডাল স্কোয়াড কেন বলা হয়, রাইবোসোমকে প্রোটিন তৈরির কারখানা কেন বলা হয়, প্রোটিন কেন জীবনের ভাষা হিসেবে পরিচিত, সমাপ্তি কোডন বলতে কি বোঝা হয়, মানে কি সমাপ্তি কোডনগুলো কি কি তোমাকে সেগুলো জানতে হবে। এরপর হচ্ছে আমাদের অর্ধ সংরক্ষণশীল অনুলিপন বলতে কি বোঝায়, প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি কেন বলা হয়, রাইবোজোমকে সর্বজনীন অঙ্গাণু বলা হয় কেন, জেনেটিক কোড বলতে কি বোঝায়, ট্রিপলেট কোডন বলতে কি বুঝো, ট্রান্সলেশন প্রক্রিয়া বলতে কি বোঝায়, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন এবং লাস্ট এন্ড ফাইনাল নিউক্লিয়াসকে কেন কোষের মস্তিষ্ক বলা হয়। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায় শেষ। এরপর আমরা দেখো কোষ বিভাজন। কোষ বিভাজনের জন্য আমরা জ্ঞানমূলক পড়ব অ্যামাইটোসিস কাকে বলে, মেটাকাইনেসিস কি, ক্রসিং ওভার কি, ইন্টারফেস কাকে বলা হয়, কায়াজমা কি, বাইভ্যালেন্ট কাকে বলে, মাইটোটিক ইন্ডেক্স কি এবং আমাদের বিপাকীয় নিউক্লিয়াস কাকে বলা হয়। তো এই হচ্ছে কিন্তু আমাদের কোষ বিভাজন থেকে জ্ঞানমূলক। আবারও বলছি যে তোমরা কিন্তু বোর্ড কোশ্চেন গুলো সলভ করে যাবে। এখানে কিন্তু আমি খুবই প্রিসাইজলি দিয়েছি যে কোনগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখো আমাদের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়বো মুক্ত নিউক্লিয়ার বিভাজন বলতে কি বোঝায়, অনিয়ন্ত্রিত মাইটোসিস বলতে কি বোঝায়, মাইটোসিসকে সমীকরণিক বিভাজন কেন বলা হয়, অনিয়ন্ত্রিত মাইটোসিস কেন ক্ষতিকর, কোষচক্র বলতে কি বোঝায়, ক্রসিং ওভার বলতে কি বোঝায় এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে বিপাকীয় নিউক্লিয়াস বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আমাদের অনুধাবনমূলক কোশ্চেন আমাদের কোষ ও কোষ বিভাজন অধ্যায় থেকে। এরপর দেখো আমাদের চতুর্থ অধ্যায় বা অণুজীব, এই অধ্যায় থেকে আমরা পড়বো জ্ঞানমূলকের জন্য এক্সফ্লাজেনেশন বলতে কি বোঝায়, সিগনেট রিং কি, কলেরা রোগের জীবাণুর নাম লিখো, প্রিয়ন্স কাকে বলা হয়, জনুক্রম কি, পাইরোজেন কি, ক্যাপসিড কি, ক্যাপসোমিয়ার কাকে বলা হয়, ইমার্জিং ভাইরাসগুলো কি বা কি কি আসতে পারে আমাদের, আর হচ্ছে আমাদের ভিরিয়ন কি। তো ভিরিয়ন, ভিরিয়টস, প্রিয়ন্স সবগুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। তো এরপর হচ্ছে আমাদের অনুধাবনমূলক কোশ্চেন। এই অধ্যায়ের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়বো ম্যালেরিয়া পরজীবীর জীবন চক্রে দুটি পোষকের প্রয়োজন হয় কেন, নভেল করোনা ভাইরাস বলতে কি বোঝায়, ব্যাকটেরিয়াকে কেন প্রাকৃতিক ঝাড়ুদার বলা হয়, সাইজোগনি ও স্পোরোগনির মধ্যে চারটি পার্থক্য লিখো, ব্যাকটেরিওফাজ বলতে কি বোঝায়, লাইটিক চক্র বলতে কি বুঝো, মেরোজয়েন্ট বলতে কি বোঝায়, সাইজন্ট কি এবং লাইসোজেনিক চক্র বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আমাদের অণুজীব অধ্যায়ের নয়টি মোস্ট ইম্পর্টেন্ট অনুধাবনমূলক কোশ্চেন। তো দেখো এরপর আমাদের নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ, এই অধ্যায় থেকে আমরা যে সকল জ্ঞানমূলকগুলো পড়বো সেগুলো হচ্ছে আবৃতবীজি উদ্ভিদের সংজ্ঞা দাও, মানে আবৃতবীজি উদ্ভিদ কি, পুষ্প সংকেত কাকে বলা হয়, পুষ্প প্রতীক কি, মঞ্জরি পত্র কাকে বলা হয়, জীবন্ত জীবাশ্ম কি এবং মাতৃ অক্ষ কাকে বলা হয়। তো দেখো এই অধ্যায় থেকে মাত্র কিন্তু তোমাদের ছয়টা কোশ্চেন দেওয়া হয়েছে। তো এই অধ্যায় থেকে এই ছয়টাই মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা কিন্তু বোর্ড কোশ্চেন গুলো এক নজর করে দেখে যাবে অবশ্যই। তো এরপরে দেখো আমাদের এই অধ্যায়ের অনুধাবনমূলক কোশ্চেন, এখান থেকে আমরা পড়বো সাইকাসকে কেন জীবান্ত জীবাশ্ম বলা হয়, পুষ্প প্রতীক বলতে কি বোঝায়, কোরালয়েড মূল বলতে কি বোঝায়, পুষ্প প্রতীক আঁকতে মাতৃ অক্ষ কেন গুরুত্বপূর্ণ, এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ান হচ্ছে আমাদের পুষ্প সংকেত বলতে কি বোঝায়। তো দেখো আমাদের পুষ্প প্রতীক, পুষ্প সংকেত প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে এবং এই অধ্যায় থেকে আমাদের কিন্তু এগুলো অবশ্যই জানতে হবে। এরপর দেখো আমাদের টিস্যু এবং টিস্যুতন্ত্র, এই অধ্যায় থেকে আমরা জ্ঞানমূলক পড়ব হচ্ছে স্টিলি কি, ক্যাম্বিয়াম কি, অরিওভাস্কুলার বান্ডেল কি, অ্যাপিব্লেমা কি এবং টেট্রাসাইট্রিক পত্ররন্ধ্র কাকে বলা হয়। মোট পাঁচটা দেওয়া আছে, খুবই কম পরিমাণে দেওয়া, মানে কি এই পাঁচটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ। আমি একই কথা তোমাদেরকে বারবার বলছি কারণ যাতে তোমরা বোর্ড কোশ্চেন গুলো এক নজর হলেও দেখে যাও, ঠিক আছে? কারণ আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমরা পড়বে হচ্ছে আহ ক্যাসপেরিয়ান ফিতা বলতে কি বোঝায়, ড্রসিনার পরিবহন কলাগুচ্ছকে লেপ্টোসেন্ট্রিক বলার কারণ কি, মুক্ত পার্শ্বীয় ভাস্কুলার বান্ডল বলতে কি বোঝায়, মূল এবং কাণ্ডের মধ্যে পার্থক্য লিখো এবং পত্ররন্ধ্র ও পানিপত্ররন্ধ্রের মধ্যে তুলনা করো। তো এই হচ্ছে আমাদের টিস্যু এবং টিস্যু তন্ত্রের খুবই শর্ট সাজেশন। আশা করি তোমরা যদি এটা পড়ো তাহলে তোমাদের হয়ে যাবে। তো দেখো এরপর হচ্ছে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে আমরা জ্ঞানমূলকের জন্য পড়ব লিমিটিং ফ্যাক্টর কাকে বলা হয়, আর কিউ কি, শক্তি মুদ্রা কি, ফটোলাইসিস কি, ফটোসিস্টেম কি এবং আমাদের সর্বশেষ হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন কি। এরপরে দেখো আমাদের অনুধাবনমূলক কোশ্চেন। অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়বো অক্সিডেটিভ ফসফোরাইলেশন বলতে কি বোঝায়, আখকে কেন সি ফর উদ্ভিদ বলা হয়, এটিপি কে জৈব মুদ্রা কেন বলা হয় এবং গ্লাইকোলাইসিস কে ইএমপি পথ কেন বলা হয়। তো দেখো খুবই অল্প পরিমাণে দেওয়া হয়েছে, তোমরা প্র্যাকটিসের জন্য বোর্ড কোশ্চেন সলভ করবে বারবার, কিন্তু একই কথা বলা হচ্ছে। ওকে, তো এখন দেখো আমাদের লাস্ট অধ্যায় হচ্ছে জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি থেকে আমরা জ্ঞানমূলকের জন্য পড়বো ট্রান্সজেনিক প্ল্যান্ট কি, এক্সপ্ল্যান্ট কি, টটিপটেন্সি কাকে বলা হয়, ক্যালাস কি, ইন্টারফেরন কি এবং আমাদের রেস্ট্রিকশন এনজাইম কি। তো আমাদের এই হচ্ছে জ্ঞানমূলক। এবং অনুধাবনমূলকের জন্য আমরা পড়বো ট্রান্সজেনিক প্রাণী বলতে কি বোঝায়, জিনোম সিকোয়েন্সিং বলতে কি বোঝায়, আবাদ মাধ্যম বলতে কি বোঝায়, টিপিএ বলতে কি বোঝায় এবং আমাদের সাইব্রিড বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আমাদের জীবপ্রযুক্তির সাজেশন। তো দেখো এখানে কিন্তু আমরা আমাদের জন্য যতগুলো কি বলা হয় ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক লাস্ট মোমেন্টে আমরা বাদ দিতেই পারবো না, সেগুলো তোমাদেরকে বলা হয়ে হলো যে এগুলো আমরা যাতে না পড়ে পরীক্ষার হলে না যাই, মোস্ট ইম্পর্টেন্ট গুলো এখানে দেখানো হয়েছে। তো তোমাদেরকে ভিডিওর মাঝে বারবার বলা হয়েছে যে বোর্ড কোশ্চেন গুলো অবশ্যই সলভ করবে, কারণ আমি কিন্তু এখানে অল্প পরিমাণে দিয়েছি। অনেকের বিরক্ত হতে পারে যে আপু আসলে এতবার কেন বলছে যে বোর্ড কোশ্চেন সলভ করার জন্য একই কথা বারবার বলছে, কারণ তোমরা যাতে এই জিনিসগুলোর উপরে নির্ভরশীল না হয়ে যাতে বোর্ড কোশ্চেন গুলো সলভ করে যাও, কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করার আগে অবশ্যই আমার সাজেশনটা দেখবে, তারপরে বোর্ড কোশ্চেন সলভ করবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন এবং তোমাদের যে ফুল সাজেশন সেটাও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা চাইলে কিন্তু সেটাও দেখে আসতে পারো।
এবং তোমাদের আরেকটা কথা বলে দিই যে চিত্র, কোন কোন চিত্র তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।